নমস্কার, আপনি নতুন ভোটার কার্ডের জন্য আবেদন করেছেন অথবা আপনার ভোটার কার্ডে যে কোনো ধরনের ভুল ছিল, আপনি ভুল সংশোধন করেছেন এবং অনেক ক্ষেত্রে দেখা যায় অনেক বিবাহিত বা অন্য কোনো কারণে আপনি voter card এক জায়গা থেকে অন্য জায়গায় ট্রান্সফার করেছেন এবং আপনি স্ট্যাটাস কীভাবে দেখবেন যে আপনার আবেদনপত্রটি অ্যাকসেপ্টেড হয়েছে কি রিজেক্টেড হয়েছে, সেটা আপনি দেখে নেবেন অনলাইনের মাধ্যমে। কিন্তু যদি অ্যাকসেপ্টেড হয় সেক্ষেত্রে আপনি voter card তো আপনি ফিজিক্যালি পাবেন। ই ভোটার কার্ডের তো এখন সুবিধে রয়েছে, আপনি জানেন। সেই ই voter card কীভাবে ডাউনলোড করবেন আমি চ্যানেলের ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো। কিন্তু আপনি ফিজিক্যালি voter card আপনি হয়তো এখনও পাননি, সেক্ষেত্রে আপনি কিভাবে জানবেন যে আপনার ভোটার কার্ডটি কোন অবস্থানে রয়েছে বা কোন জায়গায় রয়েছে? এখন আপনি জানেন যে পঞ্চায়েত বা ইলেকশন দপ্তর থেকে বাড়ি বাড়ি গিয়ে আর voter card দেওয়া হয় না, এখন ইন্ডিয়া পোস্টের মাধ্যমে আপনার বাড়িতে চলে আসে। তাই অনলাইনে কিভাবে চেক করবেন যে আপনার ভোটার কার্ডটি কোন জায়গায় রয়েছে সেটা জানতে এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।
ভোটার সার্ভিস পোর্টালের অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করবেন, অর্থাৎ এই ওয়েবসাইট থেকে ভোটার কার্ডের সমস্ত কাজ অনলাইনে করা হয় এবং উপরে দেখতে পাবেন লগ ইন এবং সাইন আপ দুটি অপশান রয়েছে। যদি না এখানে আগে থেকে রেজিস্ট্রেশন থাকে সেক্ষেত্রে সাইন আপ অপশানে ক্লিক করে খুব সহজ পদ্ধতিতে রেজিস্ট্রেশন করে নিতে পারেন। যদি এখানে অ্যাকাউন্ট থাকে বা রেজিস্ট্রেশন থাকে সেক্ষেত্রে লগ ইন অপশানে ক্লিক করবেন। লগ ইন করতে গেলে আপনাকে যখন রেজিস্ট্রেশন করেছিলেন মোবাইল নাম্বার, এপিক নাম্বার অর্থাৎ voter card number, email ID যে কোনো একটি দেবেন। দেওয়ার পর যেটা পাসওয়ার্ড সেট করেছিলেন সেই পাসওয়ার্ড দেবেন। যদি পাসওয়ার্ড ভুলে যান ফরগট পাসওয়ার্ড অপশানে ক্লিক করবেন। তারপর দেখতে পাবেন ক্যাপচা একটি অপশান রয়েছে, যেই ওয়ার্ডগুলি লেখা রয়েছে বা যেই সংখ্যাগুলি লেখা রয়েছে সেটা সঠিকভাবে ক্যাপচার জায়গায় দেবেন। দেওয়ার পর রিকোয়েস্ট ওটিপি একটি অপশান রয়েছে, আপনি রিকোয়েস্ট ওটিপি অপশানে ক্লিক করবেন। দেখবেন রেজিস্ট্রেশনের সময় যেই মোবাইল নাম্বার দিয়েছিলেন সেই মোবাইল নাম্বারে একটি ওটিপি আসবে, 6 সংখ্যার ওটিপি। আপনি ওটিপি নির্দিষ্ট জায়গায় দেওয়ার পর verify and log in option রয়েছে, আপনি ভেরিফাই অ্যান্ড লগ ইন অপশানে ক্লিক করবেন। দেখবেন আপনার অ্যাকাউন্টটি এখানে লগ ইন হয়ে যাবে। এখানে অনেকগুলি অপশান দেখতে পাবেন। সর্বপ্রথম আপনি ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস অপশানে ক্লিক করবেন। আপনার কাছে নতুন একটি ইন্টারফেস ওপেন হয়ে যাবে এবং যারা অনলাইন কিংবা অফলাইনে আবেদন করেছিলেন দুজনের ক্ষেত্রেই বলবো যে রেফারেন্স নাম্বার আপনি কিভাবে পাবেন। প্রথমে অনলাইনের বলি যে আপনি যদি অনলাইনে আবেদন করে থাকেন, আমার প্রত্যেকটি ভিডিওতে দেখবেন যে আমি যখন বলি যে অনলাইনে কারেকশান বা বিভিন্ন রকম ভিডিও রয়েছে ট্রান্সফারের ক্ষেত্রে, সেক্ষেত্রে আমি রেফারেন্স নাম্বার নোট করে রেখে দিতে বলি এবং আপনি যদি নোট করে রাখেন সেই রেফারেন্স নাম্বার নির্দিষ্ট জায়গায় দেবেন। এবং আপনি যখন অনলাইনে আবেদন করেছিলেন একটি মোবাইল নাম্বার দিয়েছিলেন, দেখবেন সেই মোবাইল নম্বরে একটি SMS এসেছিলো, সেখানেও রেফারেন্স নম্বর রয়েছে। আপনি যদি প্রথমে প্রিন্ট করে রাখেন সেক্ষেত্রে তো কোনো অসুবিধাই নেই। আবেদনের পর একটা দেখবেন রিসিভ কপি জেনারেট হয়, সেটা আপনি প্রিন্ট করে বা স্ক্রিনশট নিয়ে রেখেছেন। সেক্ষেত্রে আপনি যদি নিজে থেকে অনলাইনে আবেদন করেন সেক্ষেত্রে আপনি রেফারেন্স নাম্বার পেয়ে যাবেন। রেফারেন্স নাম্বার দিয়ে সাবমিট অপশানে ক্লিক করবেন। যারা অফলাইনে আবেদন করেছিলেন বিএলওকে দিয়ে বা আপনি অফিসে গিয়ে, প্রথমে আপনি মোবাইলের ইনবক্স চেক করবেন, দেখবেন কোনো SMS এসেছে কিনা। দেখবেন সাধারণত যদি ওনারা মোবাইল নম্বর আপনার রেজিস্টার করে থাকেন, সেক্ষেত্রে আপনার মোবাইল নাম্বারে SMS-এর মাধ্যমে দেখবেন রেফারেন্স নাম্বার আপনি পেয়ে যাবেন। তা না হলে আপনি যদি বিএলওকে জমা দেন, আপনি বিএলওর কাছে যাবেন যে আমি ফর্ম জমা করেছি, আপনি রেফারেন্স নাম্বার দেন। ওনার কাছে রেফারেন্স নাম্বার রয়েছে, আপনি রেফারেন্স নাম্বারটা নিয়ে এখানে রেফারেন্স নাম্বারটা নির্দিষ্ট জায়গায় ইনপুট করে সাবমিট অপশানে ক্লিক করবেন
এবং আপনার কাছে নতুন একটি ইন্টারফেস ওপেন হয়ে যাবে। এখানে আপনার নাম এবং পদবি, কোন ফর্মের জন্য আবেদন করেছেন, যদি ফর্ম 6 আবেদন করে থাকেন নতুন ভোটার কার্ডের জন্য, যদি কারেকশান করে থাকেন ফর্ম 8 বা যে কোনো ট্রান্সফারের ক্ষেত্রে ফর্ম 8। এখানে দেখবেন সাবমিশন ডেট, ফর্ম কবে জমা দিয়েছেন এবং BLO appointment, field verified, accepted হয়েছে কি রিজেক্টেড হয়েছে এবং এপিক জেনারেট বা voter card জেনারেট হয়েছে কিনা নতুনদের ক্ষেত্রে সেটাও দেখতে পাবেন। এখানে আপনি একটি ট্র্যাকিং আইডি দেখতে পাবেন, ট্র্যাকিং আইডি আপনি কপি করে নেবেন, ইন্ডিয়া পোস্ট ট্র্যাকিং আইডি, এবং এখানে ক্লিক here to track অপশানে ক্লিক করবেন। ক্লিক করে নেওয়ার পর এখানে নির্দিষ্ট জায়গায় যেটা আপনি কপি করলেন সেটা পেস্ট করে দেবেন, বা যদি লিখে রেখেন সেটা আপনি এখানে সঠিকভাবে লিখে দেবেন। এবং ক্যাপচা যেটা রয়েছে ক্যাপচা নির্দিষ্ট জায়গায় দেওয়ার পর এখানে একটি সার্চ অপশান রয়েছে, আপনি সার্চ অপশানে ক্লিক করবেন। এখানে আপনি দেখতে পাবেন ইন্ডিয়া পোস্টের মাধ্যমে কবে আপনার বাড়িতে কার্ডটি এসেছে বা বাড়ির উদ্দেশ্যে কবে রওনা হয়েছে, কোন কোন পোস্ট অফিসের মাধ্যমে এসেছে বা কোন কোন জায়গা বা কোন অফিসের মাধ্যমে এসেছে, সমস্ত রকম তথ্য এখানে দেখতে পাবেন। এখন জানেন যে ডিরেক্টলি আপনি কিন্তু voter card পাবেন না, ইন্ডিয়া পোস্টের মাধ্যমে বা পোস্ট অফিসের মাধ্যমে আপনার বাড়িতে চলে আসবে। সেখানে একটি ট্র্যাকিং আইডি, যে ট্র্যাকিং আইডি দিয়ে আপনি ট্র্যাক করলেন। অনেক সময় ট্র্যাকিং আইডি যদি না আপনি স্ট্যাটাস দেখে দেখেন জেনারেট হয়েছে, সেক্ষেত্রে আপনি অপেক্ষা করে কয়েকদিন পর আপনি ভোটার কার্ডের যে ট্র্যাকিং আইডি দিয়ে আপনি স্ট্যাটাস চেক করবেন, দেখবেন ট্র্যাকিং আইডি চলে এসেছে এবং সেই মতো আপনার মোবাইলেও কিন্তু SMS আসবে। ভিডিওটি কেমন লাগলো জানাবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। ধন্যবাদ।